আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলুর চপ এই রেসিপিটা শেয়ার করব। আর এটা কিন্তু খুব সহজেই আপনারা ভিডিওটা দেখে বাসায় তৈরি করে অনেক প্রশংসা পাবেন ইনশাল্লাহ। এতটাই খেতে ভালো লাগে। আর এটা ভেজে রাখার পরেও অনেকক্ষণ বাইরটা মুচমুচেও থাকবে। ভিডিওটা দেখার পরে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। এখানে আমি বুটের ডালের ভেষণ নিয়েছি 2.5 কাপ, কর্নফ্লাওয়ার আছে 2.5 টেবিল চামচ, আধা চা চামচের একটু কম এখানে খাবার সোডা পরিমাণ মতো আছে, মরিচের গুঁড়া 1 চা চামচ আছে, এখানে হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া এবং 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এখানে আমি কর্নফ্লাওয়ার এবং খাবার সোডাটা ব্যবহার করেছি, তাহলে আলুর চপটা ভেজে নেওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। এখন প্রথমে আমি এই ভেষণটার ভিতরে এটা ভালো করে শুকনো এই মশলাগুলো মেখে নিয়ে নর্মাল পানি দিয়ে একটু গোলাতে থাকবো। এভাবে একটু সময় নিয়ে এই ভেষণটার গোলাটা গুলে নিতে হবে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে। আর এখন এখানে আমি 1 চা চামচ আদা পেস্ট এবং 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে নর্মাল পানি দিয়ে সুন্দর একটা বেসনের গোলা তৈরি করে নিব। আর কর্নফ্লাওয়ার এবং খাবার সোডা দিলে কিন্তু আলুর চপের এই যে বাহিরটা ফুলবে এবং যেটা দোকানের মতো বা তার থেকেও বেশি ভালো হবে খেতে এবং দেখতে। এখন আমি সুন্দর একটা বেসনের গোলা তৈরি করে নিয়েছি, আপনারা ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন। আর এটা এখন আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিব। এভাবে প্রথমে মেখে নিয়ে বেসনটা তারপর একটু রেখে দিবেন সময় নিয়ে, তাহলে দেখবেন যে আলুর চপটা ভালো হবে। এখন 2টা ডিম আমি ফেটিয়ে নিয়ে এখানে 5টা কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে এই ডিমটা আমি গুলে নিয়ে ভালো করে তেলের ভিতরে ঝুরি ঝুরি করে ভেজে নিব। আর আদা রসুন এই ডিমটার ভিতরে দিয়ে আমি ভেজে নিয়েছি, কারণ আলুর চপটা আমি কিছুটা নর্মাল ফ্রিজে কিছুটা ডিপ ফ্রিজে রেখে পরে পরিবেশন করব, তখন কিন্তু আর এই মশলাটার কাঁচা স্মেলটা আলুর চপে আসবে না, আর সে কারণে খেতেও ভালো লাগবে। এখানে আমি 2 কেজি আলু পর্যাপ্ত পানি নিয়ে ধুয়ে তারপর সিদ্ধ করে ছোলাটা ফেলে ম্যাশ করে নিয়েছি এবং পরিমাণ মতো লবণ, 20-22টা শুকনো মরিচ তেলে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে ঝুরি করা ডিমটা দিয়েছি, আধা কাপ কুচানো ধনিয়া পাতা এবং আধা কাপ এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে 1 টেবিল চামচ আমি এখানে কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ারও দিব। আর এই কর্নফ্লাওয়ারটা এই আলুর ভিতরে দিলে ভাজার সময় অনেক সময় ভেঙে যায়, সেটা আর হবে না। আর অনেক সময় দেখবেন এটা না দিলে আলুর চপ ভেঙে গেলে তেলটা আলুটার ঝুড়ি ঝুড়ি হয়, তেলটা নষ্ট হয়ে যায়। এখন আমি আমার পছন্দ মতো করার জন্য আলুর চপগুলো এভাবে গোল করে নিব প্রথমে, তারপর হাতটা ধুয়ে মুছে হাতটা সয়াবিন তেল হাতে লাগিয়ে একটু চেপে চেপে গোল গোল করে চ্যাপটা করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো করে তৈরি করে নিতে পারেন। এখন কিছুটা এভাবে গোল চ্যাপটা করে নিব, আবার কিছুটা লম্বা করে নিব। এখন আমার সব তৈরি হয়ে যাওয়ার পরে আলুর এই চপগুলো কিছুটা আমি বক্সে ডিপ ফ্রিজে রেখে দেবো, আবার কিছুটা নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে 7 দিন রেখে খাওয়া যায়, আর ডিপ ফ্রিজে অনেক দিন রেখে খাওয়া যাবে। এখন চুলায় একটি মিডিয়াম টু লোতে রেখে ফ্রাই প্যান দিয়ে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে তেলটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি ভেষণটা এখন বের করে নিয়েছি গোলানো। আর এই ভেষণের ভিতরে আলুর চপগুলো প্রথমে ডুবিয়ে তারপরে তেলের ভিতরে দিয়ে দিব। আর একটা ডিম আমি এভাবে ফেটিয়ে একটু লবণ দিয়ে নিয়েছি এবং ডিমের ভিতরে দিয়ে পরে ব্রেড ক্রামের উপর এভাবে গড়িয়ে নিয়ে তেলের ভিতরে দিয়ে দিব। চাইলে আপনারা ডিমের পরিবর্তে ভেষণের ভিতরে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়েও এটা এভাবে তেলের ভিতরে ছেড়ে দিতে পারেন, আর সেটাও খেতে ভালো লাগে। আর এটা এখন রোজার সময় ইফতারিতে অনেকেরই কিন্তু টেবিলে দিলে খুবই খুশি হয়, বিশেষ করে আমার বাসার সবাই এতটাই পছন্দ করে যে আমি ছোট করলে তারা একটু অখুশি হয়, সেজন্য একটু বড় সাইজের করেছি। আর এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তবে আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন মরিচটা। আর ভিডিওটা দেখে এভাবে তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এখন কাঁচা থাকতে কিন্তু আপনারা উল্টাবেন না, একটু সময় নিয়ে ভেজে তারপর উল্টিয়ে নিয়ে গোল্ডেন কালার করে ভেজে উঠিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। কত সহজে তৈরি হয়ে গেল আলুর চপ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।